সফরটা শেষ করতে হবে। রসুল বুরাকের উপরে পা দেবেন, অমনি রসুল আবার পাটা নিচে রেখে দাঁড়িয়ে গেলেন। জিবরাইল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উঠতে যাচ্ছেন বুরাকের উপরে, আমার পাটা কেন দাঁড়িয়ে আপনার নিচে নামিয়ে কেন আপনি দাঁড়িয়ে আছেন? আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন, গুনাহগার উম্মতের কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, আমাকে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য জান্নাত থেকে যানবাহন নিয়ে আসছো, আমাকে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য যানবাহন নিয়ে আসছো, কিন্তু আমি আমার উম্মতকে ভুলতে পারি না। কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আমার উম্মতেরা কিয়ামতের মাঠে বুরাক পাবে কিনা, আমার উম্মত কিয়ামতের মাঠে কোনো যানবাহন পাবে কিনা, যদি এই কথাটার যদি তুমি আমার কাছে খুলে বলো, তাহলে আমি বুরাকে উঠতে পারি। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতি যানবাহনে বুরাকে চড়ব, আর আমার গুনাহগার উম্মত কিয়ামতের মাঠে হেঁটে হেঁটে জান্নাতে যাবে, এটা আমি রহমাতুল লিল আলামিন সহ্য করতে পারি না। হযরত জিবরাইল বললেন, ও আল্লাহর হাবিব, আমি যখন জান্নাত থেকে আপনার জন্য এই বুরাক নামক যানবাহন নিয়ে আসতেছিলাম, আমি দেখলাম জান্নাতের মধ্যে আরে অনেকগুলো বুরাক তারা চলাফেরা করে। আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ গো, একটা বুরাক হলে তো যথেষ্ট রসুলকে আনার জন্যে, কিন্তু জান্নাতের মধ্যে এত বুরাক কেন আপনি তৈরি করে রাখছেন, সৃষ্টি করেছেন? আল্লাহ আমাকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, আমি এই জন্য সৃষ্টি করেছি, আমার হাবিব, আমার নবী জান্নাতি বুরাকে যানবাহনে আমার কাছে আমার আরশ মুআল্লায় আসবে, আমার সাথে একান্ত আলাপ করবে। আর আমার নবীর উম্মতেরা কিয়ামতের মাঠে তারা দগ্ধ হবে, আযাবের মধ্যে থাকবে। আমি সহ্য করতে পারি না। আমার রসুলের নাম হলো রহমাতুল লিল আলামিন, আর আমার নাম হলো আর রহমানির রহিম। বলেন সুবহানাল্লাহ। আমি সহ্য করতে পারি না।
এই জন্য আমার নবীর উম্মতদেরকে এর প্রত্যেকের নামে যারা জান্নাতে যাবে, প্রত্যেকের নামে আমি আল্লাহ জান্নাতের মধ্যে একটা একটা বোরাক তৈরি করে রেখেছি। কিয়ামতের মাঠে যখন হিসাব শেষ হয়ে যাবে, আমি আল্লাহ ওই বোরাককে বলবো, বোরাক যা, তাড়াতাড়ি যা, আমার হাবিব নবীর উম্মতদেরকে তুই তোর পিঠে করে জান্নাতে প্রবেশ করা। সুবহানাল্লাহ। রসুল উঠলেন, রসুল বুরাকের উপরে উঠলেন। খেয়াল করেন, রসুল বুরাকের উপর উঠার পরে আপনার বুরাক নড়াচড়া করে। বুরাক নড়াচড়া যখন করে, হযরত জিবরাইল ডাক দিয়ে বলেন, হ্যাঁ বুরাক, তুমি কেন নড়াচড়া করো? তুমি কেন বেয়াদবি করো? তুমি কি জানো তোমার পিঠে আজকে এমন একজন নবী উঠেছেন, যার চেয়ে এত সম্মানী নবী তোমার পিঠে আর কোনোদিন উঠি নাই। বুরাক বলে, আমি আসলেই নড়াচড়া করছি একটা শর্তের জন্যে, যদি আমার হাবিব আল্লাহর নবী যদি আমার জন্য ওই শর্তটা গ্রহণ করে, তাহলে আমি বুরাক আল্লাহর নবীকে পিঠে করে নিয়ে আমি আমার গন্তব্য স্থলে রওনা দেব। ডাক দিয়ে বলেন, ও আল্লাহর হাবিব, কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, আপনাকে বুরাকে নেওয়ার জন্য অনেকগুলো বুরাক আপনার কাছে আসবে, আপনাকে পিঠে চড়ানোর জন্য আসবে, আমিও ওই দলে থাকবো। যদি আপনি আজকে আমার জন্য এই কথাটার ওয়াদা করেন, কিয়ামতের মাঠে অন্য কোন বোরাকের পিঠে আপনি উঠবেন না। আজকে আমি যেমন আপনার পিঠে করে আল্লাহর দরবারে নিয়ে যাব, কিয়ামতের মাঠে যদি আপনি আমার পিঠে ওঠেন, তাহলে নড়াচড়া আমার বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রসুল বললেন, বুরাক রে, ওয়াদা দিলাম তোর সাথে, কিয়ামতের মাঠে আমি আল্লাহর পয়গম্বর তোর পিঠে ছাড়া আর কারোর পিঠে উঠবো না। এ বাবা খেয়াল করেন, রসুল রওনা দিয়েছেন। পথে অনেকগুলো ঐতিহাসিক শিক্ষা সফরের ঘটনা ঘটে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় যাইতেছেন, যাইতে দেখলেন কিছু মানুষ আপনার বোরাকের উপরে আছে, বাইতুল মুকাদ্দাসে যাইতেছেন, নিয়ে যাচ্ছে বোরাক। রসুল ডাকলেন, একদল মানুষ, আল্লাহু আকবার, তাদের এই মুখগুলো আপনার নখ দিয়ে নখ দিয়ে আছড়ানো শুরু করেছে।
একবার নখ দিয়ে আঁচড়ায়, মুখের গোশতগুলো ঝরে যায়, আবার আল্লাহর কুদরতি কায়দায় সমস্ত মুখে আবার গোশত হয়ে যায়, আবার নখ দিয়ে দুই হাত দিয়ে আঁচড়ায়, আবার গোশত হয়ে যায়। রসুল জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, এই শিক্ষা, এই সফরের নাম হলো শিক্ষা সফর, কিন্তু এই মানুষগুলার অবস্থা কি, এরা কেন এমন করছে? রসুল জিব্রাইল বললেন, ও আল্লাহর হাবিব, আপনি শুনে রাখেন, এরাই হলো আপনার উম্মত। এরা আপনার উম্মত হওয়া সত্ত্বেও জাহান্নামের মধ্যে এরা এইরকম তাদের মুখের গোশতগুলা আপনার এইরকম টান দিয়ে দিয়ে খোকসায় ফেলবে। রসুল বলেন, জিব্রাইল, কেন আমার উম্মত এমন গজব তাদের উপরে আসবে, এমন আযাব তাদের উপরে আসবে? হযরত জিব্রাইল বললেন, ও আল্লাহর হাবিব, আপনি শুনে রাখেন, আপনার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ থাকবে যাদের উপরে যাকাত ওয়াজিব হবে, যাদের উপরে যাকাত ওয়াজিব হবে, যাদের কাছে দান খয়রাত চাওয়া যাবে, আপনার মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, ভালো কাজের জন্য, মাহফিলের জন্য যাকাত আদায় করবে না, দেবে না। নামাজের কথা বলা হবে, নামাজ পড়বে না, এরা কোনো ভালো কথা শুনবে না। এদের আযাব আল্লাহ পাক জাহান্নামের মধ্যে এইরকম চিরতরে রেখে দেবে, চিরতরে এরা এই আযাব ভোগ করবে। নাউজুবিল্লাহ। রসুল আরো কিছু দূর এগিয়ে গেলেন, এগিয়ে গিয়ে দেখলেন একদল মহিলা, তাদের এই মুখে হলো হুক লাগানো, জাহান্নামের আগুনের হুক লাগানো। রসুল জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, এদের মুখে জাহান্নামের হুক লাগানো কেন? রসুল বললেন, ও আল্লাহর হাবিব, আপনি শুনে রাখেন, এরাও হলো আপনার উম্মত। এদের অবস্থা হলো এই সমস্ত পুরুষেরা, এই সমস্ত আপনার উম্মত মহিলারা, এরা তাহাদের রূপ যৌবনকে, তাহাদের আপনার সুন্দর চেহারা আল্লাহ দান করেছিল। এই সকল আপনার উম্মতের মহিলারা তাদের রূপ লাবণ্যকে পরপুরুষের সাথে সামনে উন্মুক্ত করে দেখাইতো, উন্মুক্ত করে দেখাইতো। কিয়ামতের মাঠে আল্লাহ পাক জাহান্নামের আগুনের এই হুক লাগায় এইরকম তাদেরকে জাহান্নামের মধ্যে আঁকড়িয়ে দেখবে, এরকম আটকিয়ে রাখবে। আর এক কিছু দূর গেলেন, দেখলেন কিছু মহিলারা তাহাদের বুকের উপরে, স্থানের উপরে জাহান্নামের হুক লাগানো। রসুল জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এদের অবস্থাটা কি, এদের এই শাস্তি কেন? হযরত জিব্রাইল বললেন, ও আল্লাহর হাবিব, এরাও হলো আপনার উম্মত।
হে আল্লাহর রাসূল, আপনি এই শিক্ষা সফরে যে শিক্ষাগুলো আপনি পাবেন, এই শিক্ষাগুলো পাওয়ার পরে আপনি দুনিয়ায় যেই আপনার উম্মতদেরকে বলবেন, খবরদার।